সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে আজ শনিবার তেইশ ডিসেম্বর দুই হাজার তেইশ। আর দেখছেন চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দেব। চাচা আসসালামু আলাইকুম। বাড়ির পোষা না ব্যবসা চাচা? ব্যবসা। দাম কত বাকরা শাহিওয়ালটার? পাঁচপান্ন চাওয়া। কত বলে চাচা?
আটচল্লিশ সাতচল্লিশ
আটচল্লিশ সাতচল্লিশ। আর বেচা কিনা লাস্ট রেট কত বলেন তো?
পঞ্চাশ পার হইলে ছাড় দেবো।
পঞ্চাশ পার হলে ছেড়ে দেবেন, এর কমে দেবেন না?
হ্যাঁ দেখি, যদি না হয় পরে দেখা যাবে।
না হলে দেখা যাবে। তবে এখন পর্যন্ত টার্গেট পঞ্চাশ পার হলে বিক্রি করবেন। এই যে এইটি দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে আরো একটা সুন্দর শাহিওয়াল বাছুর দেখছি। এই বাচ্চাটার দাম কত ভাই? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার চাওয়া। কত কি বলে? কত বলে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। বেচা কেনার দাম লাস্ট
বেচা কিনা চাইছি ভাই।
বাউান্ন। এটা লাস্ট বাউান্ন হাজার হলে বিক্রি করতে চান। দেখি তো একটু পিছান তো।
না না আদি নয়,
কত কইছে চাচা? হ্যাঁ, পঞ্চাশ নিচে নামবেন না?
পঁয়তাল্লিশ কই পঁয়তাল্লিশ।
মানে দেওয়া যাবে কততে ফিনিশিং?
ও ফিনিশিং উপরে দলে দিব দুই হাজার হলে দিব বাহান্ন।
দুই হাজার বাউান্নতে তখন থেকে বলছেন, বাউন্ন কি যাবে? বাউান্ন হাজার টাকা প্রত্যাশা করছে এইটি।
একটা বাচ্চা নেই, একটা বাচ্চা নেই এটার মতো।
চারটে আনছি আর একটা।
এটা কত চাচা? পঁচাশি। পঁচাশি চাওয়া। কত বলে? কত বলে? পঁচাত্তর পর্যন্ত দাম বলছে। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
এটা বয়সটা আনুমানিক কয় মাস হবে?
তেরো মাস
তেরো মাস হবে না?
কম হবে।
কত লাস্ট কত হলে দেওয়া যাবে?
আশি পার,
আশি ভেঙে দু এক হাজার, আশির অধিক মানে একাশি,
আশির ওদিকে, একাশি বিরাশি,
একাশি বিরাশি। দেখছেন এই যে এইটা একাশি থেকে বিরাশি হাজার হলে বিক্রি করতে চাই। সাইজটা, কালারটা এবং ঝুলটাও কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট। আর এটা এটা এটা
এটার দাম তাহলে পঁচাশি।
পঁচাশি।
জি
এটা কিছুটা গিরের দিকে গেছে না?
জি
কত বলে?
পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর বেচা কেনা করা যাবে কততে?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। পঁচাত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাই। এর নিচে আসবে না?
দেখি চার হাজার টাকা কম হইতে পারে, এক হাজার টাকা কম আর বেশ।
পঁচাত্তর থেকে দু চার হাজার কমবে, মানে সত্তর পর্যন্ত দিবেন।
জি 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 ওই তো ধরা পয়সা।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, সত্তর পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। এ পাশে রয়েছে আরো বেশ কিছু। ভাই কি জোড়া?
জোড়া ভাই,
এটার সাথে এটা,
এটার সাথে এটা,
এই তো নাভিটা টান ধরে রাখছে।
হ্যাঁ টানে আছে।
কত দাম জোড়াটা ভাইয়া?
জোড়ার তো দাম চাচ্ছি একশো তিরিশ
ওরে বাবা, এত চাইলে কি হবে?
চাচ্ছি, চাচ্ছি ভাই চাচ্ছি।
কম বেশি করে চাইতে হবে যাতে তাড়াতাড়ি বিক্রি হয়।
না না ঠিক আছে, যেখান যার সাথে যেভাবে চাচ্ছি আর কি, চাচ্ছি কম, চাইতে হতে হবে।
হ্যাঁ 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 কত কি কয়?
আর দাম বলতেছে কেউ সব ভাঙতে বলতেছে, একশো বলতেছে, একশো চার হাজার বলতেছে, চার বলতে
হ্যাঁ একশো চারও বলছে, তাও দেন নাই।
না দিতে পারি নাই, তবে দশ হলে দেওয়া যায়।
হ্যাঁ তবে দশ হলে না, আর দু এক হাজার বাড়লে হবে না?
হুম
চার থেকে পাঁচে দেওয়া যাবে।
হবে হবে যাবে যাবে যাবে।
হ্যাঁ ঠিক আছে, এক লাখ পাঁচ পর্যন্ত হলে জোড়াটা বিক্রি হবে। এগুলো এক একটা বয়সটা কেমন হতে পারে?
সাত মাস।
সাত মাস। এইটা আর এইটা।
চাষিও দিয়ে দেবো তোমার, সমস্যা নেই, চাষিও দিয়ে দেবো।
কার এটা ভাইয়া আপনাদের? বাচ্চাটা কিন্তু সুন্দর।
হ্যাঁ বাচ্চা সুন্দর ভাই, হ্যাঁ বাচ্চা ওটা,
এখনো বাচ্চাই হয়ে আছে নাকি? আনুমানিক বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
ওটা বয়স সাত মাস,
সাত মাস। কেমন কি চাচ্ছিলেন?
দাম চাই একশো পঁয়ত্রিশ।
ওরে বাবা, একশো পঁয়ত্রিশ। দেখি আমরা এই পাশ থেকে।
দেখেন
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা শুধু দাম চাওয়া হচ্ছে এটা। তবে কোয়ালিটি বেশ ভালো। কত কি পাইলেন ভাই?
হুম
কত পাইলেন দাম?
দাম বলতেছে একশো পাঁচ দশ।
পাঁচ দশ। কেমন টার্গেট লাস্ট?
টার্গেট আমার তিরিশ হলে বিক্রি করবো, তিরিশ হলে পঁয়ত্রিশ চাইছি, কমবে পাঁচ হাজার বাদ দিলাম, তাও তিরিশ।
লাস্ট তিরিশ তো চাইলেন, আর কমবে না? মানে বিশের মধ্যে দেওয়া যাবে না?
ভাই বিশের মধ্যে তো যায় না, তারপরেও দেখবো আর কি, চেষ্টা করে, হ্যাঁ শেষ পর্যন্ত চেষ্টা করে দেখবো।
তারপরে শেষ পর্যায়ে না হলে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কিনে যাও তবে, যদি নাই কিনলে তার কথা না।
একটু দেখে ছবি নেই একটা।
না কেন দাম লাগান নাই, না দেন নাই, দেন নাই।
শেষ পর্যায়ে এক লাখ বিশ পর্যন্ত হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম। কি অবস্থা কেনা বেচা চাচা? নাই নাই। এ জোড়াটা দাম কত? এক লাখ পঁয়ত্রিশ। কত বলে? কত বলে? পাঁচ পর্যন্ত দাম বলছে, পঁয়ত্রিশ চাচ্ছে। আর সর্বশেষ চিন্তা ভাবনা পনেরো, এর কমে আসবে না? এটাই শেষ। এক লাখ পনেরো হলে বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।